তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি আজকে একটা নতুন ভিডিও তোমাদের সামনে এনেছি, সেটা হলো এই পেয়ারা দিয়ে একটা রেসিপি তৈরি করব। এই রেসিপিটা কিভাবে তৈরি করব তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা পুরো সম্পূর্ণটাই দেখবে, কেমন? দেখো কিভাবে ভিডিও। এই পেয়ারাগুলো, এগুলো আমাদের গাছের পেয়ারা, এগুলো আমাদের গাছেরই পেরে আনলাম। দেখো, এগুলো দিয়েই আমি কেটে তৈরি করব রেসিপিটা। তোমরা পুরো ভিডিওটাই দেখবে, সঙ্গে থেকো। তো আমি এগুলো কেটে নিব, কেটে নিয়ে এগুলো আমি সিদ্ধ করে নিব।
Level 1. Level 3.
এগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিব।
Level 1.
নাকি না, এদের দেখাই। এইভাবে আমি কেটে নিব। বন্ধুরা দেখো, আমি সবগুলাই কেটে নিয়েছি। এখন আমি এগুলো চুলার পাড়ে গিয়ে এগুলো সিদ্ধ করে নিব। কড়াতে আমি সামান্য জল দিয়েছি। এই জলের মধ্যেই আমি এই পেয়ারাগুলো ঢেলে দিলাম। এগুলো আমি সেদ্ধ করে নিব। দেখো, এখানে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। আমি ঢেকে দিব। বন্ধুরা, এখন আমি এটা খুলে দেখে নেই। দেখো কত কমিয়ে গেছে এগুলো। আর একটু সেদ্ধ হলে আমি নামিয়ে নিব। তো আর একটু ঢেকে দিই। বন্ধুরা, ঢাকনাটা খুললাম, এটা আমার হয়ে গেছে। দেখো সেদ্ধ হয়ে গেছে। এটা এখন আমি নামিয়ে নিব। এটা এখন ঠান্ডা হলে তারপরে আমি এটা একটা কাপড় দিয়ে এটা চিপে রস বাই করে নিব। পেয়ারার রস আমার এই পর্যন্ত হয়েছে। আমি ছেঁকে নিয়েছি একটা ন্যাকড়া দিয়ে, এটা আমি ছেঁকে নিয়েছি। এর মধ্যে আমি দেখো এই 1 কাপ কর্নফ্লাওয়ার, এটা আমি এখানে মিক্সড করে নিব। 1 কাপ দিয়ে নিলাম।
এটা আমি মিক্স করে নিব। এটা কিন্তু ঠান্ডা হয়েছে, রসটা ঠান্ডা হয়েছে, এটা মিক্স করে নিব। দেখো আমার এটা মিক্স করা হয়ে গেছে, দেখো এইরকম হয়েছে। এটা সাইডে রেখে দিই, যে যেরকম মিষ্টি খাবে ওই রকম দিবে। আমি এই বাটি দিয়ে আমি 1.5 বাটি চিনি দিব। দেখো আমি 1.5 বাটি চিনি দিয়ে দিলাম। এই বাটি দিয়ে এক বাটি আমি কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, এটা দিয়েই আমি 1.5 কাপ পরিমাণ জল দেব। আমি চিনিটা গলা পর্যন্ত আমি এইভাবে এটা লাড়িয়ে যাব। চিনিটা তার করতে হবে না, চিনিটা গললেই হবে। বন্ধুরা দেখো আমার চিনিটা একদম গলে গেছে। এখন আমি জালটা তাপটা লো করে দিব, একদম লো করে দিব। লো করে দিয়ে এই পেয়ারার রসটা আর কর্নফ্লোরটা আমি একটু লাড়িয়ে নিই। এখানটায় আমি অল্প অল্প দিব আর লাড়তে থাকবো। দেখো একদম জালটা লো করে আমি সবসময় এটা এইভাবে লাড়তেই থাকবো। লাড়তে লাড়তেই দেখবে ঘন হয়ে এটা আসবে। দেখো আমি এই জায়গায় হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার অনেকটা ঘন হয়ে গেছে, দেখো এইরকম হয়েছে। এটা আরো লাড়তে থাকতে হবে, আরো টানবে। দেখো এখানে আমি এক চিমটি ফুড কালার দিব, তোমরা ফুড কালার নাও দিতে পারো, একটু সুন্দরের জন্য আমি ফুড কালারটা ব্যবহার করলাম। হাফ চামচ একটু লবণ দিয়ে দিলাম। আমি সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন হাফ চামচ দিয়ে দিলাম। দেখো এরকম হয়েছে। লেবু চিপে দিলাম যাতে জমাট বেঁধে না যায়। এক চামচ লেবু রস দিলাম।
দেখো বন্ধুরা, আমি এখন এই কিশমিশগুলো এর উপর দিয়ে দিয়ে দিব। কিশমিশটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো এরকম হয়েছে। এখন আমি এই জায়গায় 2 চামচ ঘি দিয়ে দিব। আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিব ঘিটা। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। দেখো এইরকম হয়েছে, এই দেখো এইরকম হয়েছে। আমি এখন এটা নামিয়ে নিব। আমি এটাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এই থালটার মধ্যেও ঢালবো। দেখো এটাতে আমি সেট করব। এটার মধ্যে সেট করে নিলাম। এটা আমি 1 ঘন্টা ফ্রিজে রাখবো, পরে তোমাদের দেখাবো। এটা আমি এখন ঢেলে নিব। দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি এখন কেটে নিব। মাঝ বরাবর আমি কেটে নিব। দেখো কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমার পেয়ারার দেখো জেলি তৈরি করেছি। দেখো এটা কীরকম হয়েছে। দেখো পেয়ারা দিয়েও এইরকম এত সুন্দর রেসিপি তৈরি করা যায়, ভাবাই যায় না। দেখো তোমরাও এইভাবে পেয়ারার এইরকম বানিয়ে খাবে পেয়ারা দিয়ে। দেখো পেয়ারা তো ভীষণ উপকারী একটা ফল। এই ফলটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো তোমাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। দেখো, দেখো এত সুন্দর হয়েছে। তাহলে তোমরা আমার এই রেসিপিটার জন্য তোমরা আমাকে একটা like, comment, share করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীতে আমি আবার সুন্দর রেসিপি নিয়ে আসব। দেখো বন্ধু, সবাই খেতে পারবে, ছোট বড় সবাই ভালোবাসবে। বন্ধুরা, তাহলে এখন তাহলে একটা আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধু।